আপনার আধার কার্ডে যদি আপনার বাবার নাম থাকে আর আপনি যদি চান যে আপনি আপনার বাবার নাম চেঞ্জ করে আপনি আপনার স্বামীর নাম করবেন, তার সাথে আপনি ঠিকানাটাও পরিবর্তন করবেন, তো কিভাবে করবেন আজকের এই ভিডিওটিতে সম্পূর্ণ প্রসেস আমি স্টেপ বাই স্টেপ আপনাদের দেখিয়েছি। আপনি কিন্তু এটা আপনার মোবাইল থেকেও করে নিতে পারবেন। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক।
তো লিখে দেন, আপনি চলে আসবেন গুগলে। গুগলে আসার পর আপনি সার্চ বক্সে টাইপ করবেন ইউআইডিএআই। ইউআইডিএআই লিখে আপনি সার্চ করবেন, তাহলে আপনার সামনে ইউআইডিএআই এর অফিসিয়াল ওয়েবসাইট উপরেই চলে আসবে। আপনি দেখতে পাচ্ছেন ইউআইডিএআই। আপনি ইউআইডিএআই এ ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম ইন্টারফেস আসবে। আপনি এখানে যে কোনো একটা ভাষার উপরে ক্লিক করবেন। তারপর আপনার সামনে এরকম একটা পপ আপ মেসেজ হবে। এটাকে আপনি এই ক্রস চিহ্নতে ক্লিক করে কেটে দিবেন। কেটে দেওয়ার পর আপনি স্ক্রল করে একটু নিচে আসবেন। নিচে আসলে আপনি এখানে দেখতে পাবেন update demographic data and check status, আপনি এখানে ক্লিক করে দিবেন। তারপর আপনার সামনে এরকম ইন্টারফেস আসবে। আপনি এখানে দেখতে পাচ্ছেন লগ ইন। আপনি এবার লগ ইনে ক্লিক করে দিবেন। লগ ইনে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম ইন্টারফেস আসবে। এখানে আপনি দেখতে পাচ্ছেন এন্টার আধার নাম্বার। তো আপনি আপনার আধার নাম্বারটা এই ঘরে বসিয়ে দিবেন এবং এই ক্যাপচারটা যে দেখতে পাচ্ছেন এই ক্যাপচারটা দেখে দেখে ইন্টার ক্যাপচারের ঘরে বসিয়ে লগ ইন উইথ ওটিপিতে ক্লিক করবেন। তারপর আপনার আধার কার্ডের সাথে যে মোবাইল নাম্বার লিঙ্ক করা আছে সেই মোবাইল নাম্বারে একটা ওটিপি চলে যাবে। ওটিপিটা আপনি ইন্টার ওটিপির ঘরে বসিয়ে লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস আসবে। আপনি এখানে দেখতে পাচ্ছেন অ্যাড্রেস আপডেট। আপনি এবার অ্যাড্রেস আপডেটে ক্লিক করবেন। অ্যাড্রেস আপডেটে ক্লিক করার পর আপনার সামনে এরকম দুটো অপশান আসবে। আপনি এখানে দেখতে পাচ্ছেন আপডেট আধার অনলাইন। আপনি এবার আপডেট আধার অনলাইনে ক্লিক করবেন। তারপর আপনার সামনে এরকম ইন্টারফেস আসবে। আপনি প্রসিড টু আপডেট আধারে ক্লিক করবেন। তারপর আপনার সামনে এরকম ইন্টারফেস আসবে। এখানে আপনি দেখতে পাচ্ছেন অ্যাড্রেস। তো আপনি এখানে অ্যাড্রেসে ক্লিক করে দিবেন। অ্যাড্রেসে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন প্রসিড টু আপডেট আধার। আপনি আবারও এখানে ক্লিক করবেন। তারপর আপনার সামনে এরকম ডিটেলসটা চলে আসবে। এখানে আপনি কারেন্ট ডিটেলসটা দেখতে পারবেন। অ্যাড্রেসটা যেটা আপনার আধার কার্ডে আগে ছিল সেটা আপনি এখানে দেখতে পাবেন। তারপর আপনি স্ক্রল করে একটু নিচে আসবেন। নিচে আসলে আপনি এখানে দেখতে পাবেন ডিটেলস টু বি আপডেটেড। এখানে আপনি দেখতে পাচ্ছেন কেয়ার অফ। তো আপনি যদি আপনার স্বামীর নাম এখানে বসাতে চান তাহলে আপনি ডব্লিউও দিয়ে আপনার স্বামীর নামটা বসিয়ে দিবেন, বা আপনি যদি আপনার বাবার নাম বসাতে চান তাহলে আপনি সিও দিয়ে আপনি আপনার বাবার নামটা বসিয়ে দিবেন। নামটা বসিয়ে দেওয়ার পর আপনি একটু নিচে আসবেন। এগুলোতে আপনাকে কিছু বসাতে হবে না, আপনি নিচে চলে আসবেন। নিচে এসে এখানে দেখতে পাচ্ছেন পিনকোড চাওয়া হচ্ছে। তো আপনি আপনার পিনকোডটা বসিয়ে দিবেন। পিনকোডটা বসিয়ে দিলে আপনার স্টেট এখানে অটোমেটিক চলে আসবে। এখানে আপনার ডিস্ট্রিক্টটা অটোমেটিক চলে আসবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন ভিলেজ। তো এখানে ক্লিক করে আপনি আপনার গ্রামের নামটা এখান থেকে সিলেক্ট করে নেবেন।
আপনি চাইলে আপনার অ্যাড্রেসটা আপনি বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর আপনি এখানে নিচে আসবেন। নিচে আসলে আপনি এখানে দেখতে পাবেন select valid supporting documents type. তো আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করে আপনি যে ডকুমেন্টসটা দিতে চান সেই ডকুমেন্টসটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপর আপনি ওকেতে ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাবেন ভিউ ডিটেলস আপলোড কন্টিনিউ। আপনি এবার এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে আপনি এখানে দেখতে পাচ্ছেন কন্টিনিউ টু আপলোড, আপনি এখানে ক্লিক করবেন। তারপর আপনি আপনার ডকুমেন্টসটা স্ক্যান করে যেখানে রেখেছেন সেখান থেকে আপনি আপনার ডকুমেন্টসটা সিলেক্ট করে নেবেন। তারপর আপনি ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর আপনার ডকুমেন্টসটা দেখতে পাচ্ছেন এখানে শো করবে। তারপর আপনি এখানে দেখতে পাবেন নেক্সট, আপনি এবার নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আপনার সামনে এরকম অ্যাড্রেসটা শো করবে, যেটা এখন আপনি আপডেট করলেন সেটা কিন্তু এখানে দেখাচ্ছে। আপনি এটা দেখে নেবেন, যদি ভুল থাকে তাহলে আপনি এডিটে ক্লিক করে আবারও এটা এডিট করে নিতে পারবেন। তারপর আপনি স্ক্রল করে নিচে আসবেন, এখানে আপনি এই বক্সে একটা টিক মার্ক দিয়ে দিবেন, নিচেরটাতেও আপনি টিক মার্ক দিয়ে দিবেন। টিক মার্ক দিয়ে দেওয়ার পর আপনি নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস আসবে। এবার কিন্তু আপনাকে পঞ্চাশ টাকা পেমেন্ট করতে হবে। তো আপনি এখানে দেখতে পাচ্ছেন একটা ফাঁকা বক্স দেওয়া আছে, এখানে আপনি টিক মার্ক দিয়ে দিবেন। টিক মার্ক দিয়ে দেওয়ার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন দুটো অপশান আছে, তো আপনি যে কোনো একটা অপশানে ক্লিক করবেন। ক্লিক করে আপনি এখানে দেখতে পাচ্ছেন মেক পেমেন্ট, আপনি এবার মেক পেমেন্টে ক্লিক করবেন। মেক পেমেন্টে ক্লিক করার পর আপনার সামনে পেমেন্টের অপশানটা এইভাবে চলে আসবে। আপনি এখানে যেটার মাধ্যমে পেমেন্ট করতে চান আপনি সিলেক্ট করে নেবেন। আমি ফোনপে থেকে করব, তাই আমি ফোনপেতে ক্লিক করব। তারপর এখানে দেখতে পাবেন প্রসিড, প্রসিডে ক্লিক করবেন। প্রসিডে ক্লিক করার পর আবারও আপনি প্রসিডে ক্লিক করে দিবেন। প্রসিডে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা কিউআর কোড শো হবে, আপনি শো কোডে ক্লিক করবেন। শো কোডে ক্লিক করলে আপনার কিউআর কোডটা শো হয়ে যাবে। তারপর আপনি স্ক্যান করে আপনি যেটার মাধ্যমে পেমেন্ট করতে চান আপনি আপনার মোবাইল থেকে পেমেন্টটা করে দিবেন। আমি পেমেন্টটা করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমার পেমেন্টটা কিন্তু সাকসেসফুল হয়ে গেল। পেমেন্টটা সাকসেসফুল হয়ে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড একনলেজমেন্ট, আপনি একনলেজমেন্ট কপিটা ডাউনলোড করে নেবেন। একনলেজমেন্ট কপিটা ডাউনলোড করে নিয়ে আপনি কিন্তু পরবর্তীতে সেই অ্যাকনলেজমেন্ট নাম্বার দিয়ে স্ট্যাটাস চেক করতে পারবেন। কিভাবে চেক করবেন আমাদের চ্যানেলে অলরেডি ভিডিও আপলোড করা আছে এবং ডেসক্রিপশন বক্সে সেই ভিডিওর লিঙ্ক দেওয়া আছে। সেই ভিডিও দেখে আপনি কিন্তু আপনার স্ট্যাটাস চেক করতে পারবেন। আধার কার্ড নিয়ে আমাদের চ্যানেলে অনেকগুলি ভিডিও আপলোড করা আছে, আপনি চাইলে সেগুলি ভিডিও দেখে আপনি কিন্তু আপনার অনেক রকমের কাজ করে নিতে পারবেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে শেয়ার করবেন আপনার বন্ধুদের সাথে। আজকের ভিডিওটি এই পর্যন্ত।